Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব 38তম বিসিএসসি আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, যেটি সচরাচর যে কোনো পিএসসি পরীক্ষায় আসে। তো চলেন শুরু করি। প্রথমে কোশ্চিনটি দেখি যে কোশ্চিনে দেওয়া আছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫৫০০ টাকা হয়, তো মুনাফা আসলে 3/8 অংশ হলে মুনাফার হার কত? তো এটা ছিল কোশ্চিন। তো জাস্ট হারের কথা বলছে যে হারটা বের করতে। তো এই টাইপের অঙ্ক যদি আসে তাহলে এট ফার্স্ট আমরা মানগুলো ডিফাইন করব। তাহলে ধরে নিব, তাহলে ধরি আসল পি, এটা আমরা ধরে নিলাম। তারপর বলছে আসল 3 বছরে, তাহলে এখানে সময় হচ্ছে এন সমান সমান 3 বছর, তাহলে এখানে দেওয়া আছে 3 বছর। তা মুনাফা আসলের ৫৫০০ টাকা হয়। তো এখানে ৫৫০০ টাকা হচ্ছে মুনাফা আসল, মানে মুনাফা আসলকে আমরা প্রকাশ করি এ দিয়ে, যেটা হচ্ছে ৫৫০০ টাকা, ঠিক আছে। তো মুনাফা আসলে 3/8 অংশ হলে মুনাফার হার কত? তো যেহেতু আমরা মুনাফা আসলে ধরছি 3/8 অংশ, তাহলে অতএব মুনাফাটা আমরা লিখতে পারি। তো মুনাফা আমরা সমান সমান কি জানি, আই সমান সমান বলছে যে 3/8 অংশ মানে আসলের, তাহলে 3/8 সেটা হচ্ছে আসলের, এই যে আসল হচ্ছে পি, তাহলে আই সমান সমান লেখা যায় 3p/8। তো মুনাফার হার কত, মানে হারের মানটা বের করতে বলছে। তো হার সমান সমান, তো আমরা ধরলাম আর ইকুয়াল টু what. তো আমরা যদি ডাইরেক্ট মুনাফার সূত্রটা প্রয়োগ করি, তো আমরা জানি মুনাফা, তো মুনাফা সমান সমান বা মুনাফাকে আমরা প্রকাশ করছি আই দিয়ে PNR, এটা কিন্তু আমরা সূত্রে জানি। তো মুনাফাকে ধরছি আমরা কি আই দিয়ে, মানে লেখা যায় I equal to PNR, ঠিক না? তো এখন আইয়ের এগুলো প্রত্যেকটা মান বসাই। আইয়ের মান আমরা জানি 3p/8 আর পি এন, এন এর মান আমরা জানি 3 আর। তো এখানে এই 3 যেহেতু আর এর মান বের করতে বলছে, তাহলে আর সমান সমান বলতে পারি 3p/8, আর এই 3pটা এখানে ভাগ হয়ে গেল, তাহলে হয়ে যাচ্ছে 3p। তাহলে এই যে এই 3p এই 3p কাটা, তাহলে উপরে থাকলো কত 1/8। তো যেহেতু এটা হারের কথা বলা হয়েছে, তো সেই জন্য আমরা 100 দিয়ে কি করব, গুণ করে দেব। তাহলে এটা যদি এখন হিসাব করি তাহলে আসতেছে 12.5। তো এটাই হচ্ছে উত্তর, এটা হচ্ছে মুনাফার হার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।